হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমরা এখন বর্তমানে যে জায়গায় আসছি এটা হচ্ছে আমাদের বৈশা বিল। এটা হচ্ছে শেরপুর জেলার শ্রীবর্দী থানার হালগড়া গ্রামের পূর্ব পাশে অবস্থিত। ওইদিকে হচ্ছে মাদারপুর, কুড়িকাহনিয়া। আমাদের এইখানে আসলে এই বিলটা আমাদের শেরপুর জেলার মধ্যে সবচেয়ে বড় একটা বিল। মোটামুটিভাবে এই বিলটা সবাই চিনে, এটা বৈশা বিল। এইটার মধ্যে আপনার বৈশা বিলের যে সাইডগুলো আছে, এই সাইড দিয়া অনেকগুলা গ্রাম, অনেকগুলা গ্রাম। তো এই সাইড থেকে অনেক বড় একটা বিল এইটা, মানে এখানে মনে হয় যে 15-20টা গ্রামের আয়ত্তে এই বিলটা। তো আমার সঙ্গে আছে রনি, রনি। তো রনিরে নিয়ে আমি আসছিলাম এখানে এমনি ঘুরতে। আর বিশেষ করে এখন বর্তমানে যে এই অবস্থা, 2-3 দিন থেকে প্রচণ্ড গরম, গরমে কোনো জায়গায় থাকাই যায় না, অনেক গরম, যেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তো আপনাদের ওইদিকে গরমের তাপমাত্রা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো মাথা থেকে গাইমে প্যানের নিচ দিয়া মানে পানি বাইর হয় আর কি, হাঁটু ভিজা টিজা একবারে পায়ের তলা দিয়ে পানি বাইর হয়, এমন গরম। তো আপনাদের অবস্থা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের জেলাতে রোদের তাপমাত্রা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে আসছিলাম এইখানে ঘুরতে, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি জায়গাটা কেমন, কত সুন্দর একটা জায়গা। তো সূর্য অস্তে যাবে এমন একটা অবস্থা, সবাই বুঝতেই পারতেছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা সহিত ভালো রাখুক। গরমে এমন একটা অবস্থা, মুখে কথা বেরিতেছে না। বাই।